আমার মাথা নত করে দাও হে তোমার দরবারে, কবুল করো হে সিজদায় আমার, দয়ার নজর করে। দুয়ারে দুয়ারে কত ঘুরিলাম, শত দুয়ার পথ ঘেরিলাম, গভীর নিশীতে তুমি ডাক দিলে, আসিনু তোমার দ্বারে। আমার মাথা নত করে দাও হে তোমার দরবারে। সবাই বলে আমিন। এক মহল্লা, এক অঞ্চল, এক এলাকার মধ্যে যদি বহু সংখ্যক মানুষ বসবাস করে, একজনের সাথে আরেকজনের পরিচয় থাকতে পারে কি পারে না? আওয়াজ করে বলুন, পারে কি পারে না? এরকম পরিচয় ছিল কালাদা ইবনে উসাইদের সাথে। কালাদা ইবনে উসাইদের সাথে পরিচয় ছিল। যখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করলেন, ইসলাম গ্রহণ করার পরে ওই জাহিলি যুগের পরিচিত মানুষটা কালাদা ইবনে উসাইদের সাথে আবার দেখা হলো। দেখা হওয়ার পরে কালাদা ইবনে উসাইদ বলে, ও আবু বকর, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কেন আমার মাথা খারাপ হবে কেন? কালাদা ইবনে উসাইদ বলে, আবু বকর, তুমি আগে আমাদের সম্প্রদায়ের লোক ছিলে, তোমার ব্যবসা বাণিজ্যের মধ্যে এত বরকত ছিল, বারাকা ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে অনেক সম্পদ দিয়েছিলেন, ব্যবসার মাধ্যমে তুমি তরক্কি এনায়েত করেছিলে, তোমার অগ্রগতি হয়েছিল, ইসলাম গ্রহণ করেছো, এখন তোমার ব্যবসা বাণিজ্যে লোকসান। এখন তোমার ব্যবসা বাণিজ্যে বাণিজ্যে কি আছে?
লোকসান।
লোকসান। এখন তোমার ব্যবসা বলতে কিছু নাই, নামে মাত্র ব্যবসা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসা করতেন। ইসলাম গ্রহণের পরে কালাদা ইবনে উসাইদ বলে, আবু বকর, তুমি তো আগেই ভালো ছিলে, তোমার ব্যবসা ছিল রমরমা, ইসলাম গ্রহণ করেছো, দিন বদিন দিন বদিন তোমার ব্যবসা কেবলমাত্র নিম্নগামী হচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে, তুমি লাভবান হতে পারছো না, তোমার দুনিয়া দুনিয়াও গেল, আখিরাতও গেল। বেদিন বেঈমান কয় কি, আবু বকর তোমার দুনিয়াও গেছে, আখিরাতও গেছে। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
সে বলে তোমার ইহকাল নাই, পরকাল নাই। আমার ভাইরা, আহলে কিতাবের যারা অনুসারী, তাওরাত ইনজিল শরীফের যারা অনুসারী, তারা পরকালকেও বিশ্বাস করে, তারা পরকালকেও বিশ্বাস করে। তোমার দুনিয়াও নাই, আখিরাতও নাই। সিদ্দিক আকবর খলিফাতুল মুসলিমিন, নবীজির কলিজার টুকরা সাহাবী, জলিলুল কদর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওরে কালাদা ইবনে উসাইদ, তুমি ভাবছো আমার ব্যবসা ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমি লাভবান হচ্ছি না, দুনিয়ার সম্পদ হাসিল করতে পারছি না, কিন্তু আমি এমন এক নবীর কাছে গিয়ে ঈমানের কালেমা পড়েছি, আমি মুসলমান হয়েছি, যে মুসলমান হওয়ার কারণে আমার দুনিয়ার জিন্দেগি শান্তিময় হয়েছে এবং আমার পরকালীন জিন্দেগি রোশন হয়েছে। সুবহানাল্লাহ। এরকম বেদিন বেঈমান কাফির বেঈমানেরা সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরামদেরকে বিভিন্নভাবে বিভিন্নভাবে তারা সাহাবায়ে কেরামদেরকে দুর্বল করার চেষ্টা করেছে। এমনকি হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনার পরে মুসাইলামাতুল কাজ্জাব ভণ্ড নবী দাবিদার, তার সাথে একদিন দেখা হয়েছিল। মুসাইলামাতুল কাজ্জাব বলে, ও আমর ইবনুল আস, ও আমর, আমর ইবনুল আস, আমর, তোমার নবীর উপরে কি নাজিল হয়েছে? হযরতে আমর ইবনুল আস, কাফের বেঈমানরা বলতো, ওয়ালিদ ইবনে মুগীরা, আস ইবনে ওয়াইল সহ অন্যান্য কাফেররাও সাহাবায়ে কেরামদেরকে কোরআনের আয়াত নাজিল হইলে তার ঠাট্টা বিদ্রুপ করত, বলতো এটা অসার, অর্থহীন, এগুলির কোনো প্রয়োজন নাই, এরকম ঠাট্টা বিদ্রুপ করত। মুসাইলামাতুল কাজ্জাব বলে, মুসাইলামা বলে, ও আমর ইবনুল আস, তোমার নবীর উপর কি নাজিল হয়েছে? আমর ইবনুল আস বলেন, এরে মুসাইলামা, নবীজির উপরে ছোট্ট একটি সূরা নাজিল হয়েছে, যে সূরা মাহাত্ম্য অনেক বেশি, যে সূরা অর্থটা অনেক বেশি, অনেক বড়। মুসাইলামা বলে, এবার পড়ে শোনাও। বলে পড়ে শোনাও। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা আসর তিলাওয়াত করে শোনালেন। সুবহানাল্লাহ। কারণ ছোট্ট সূরা কিন্তু অর্থপূর্ণ সূরা। এবার মুসাইলামা বলে, ও আমর, তুমি কি জানো এরকম একটা সূরা আমার উপর নাজিল হয়েছে? নাউজুবিল্লাহ। হ্যাঁ, ভণ্ড নবী তো এখন সে কয় কি জানো, যখন হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরাটা শোনালেন, সূরা আসর, সূরা কোন সূরা? সূরা আসর যখন শোনালেন, এখন বলে এরকম একটা সূরা আমার উপর নাজিল হয়েছে।
নবী হওয়ার জন্য তো ওহীর দরকার আছে না না? এখন যদি সে বলে যে আমার উপর ওহীও আসে না, আমি নবী, তাইলে যে কেউ তারে কি করতে পারে? অস্বীকার করতে পারে, যে কেউ তাকে মিথ্যাবাদী সাব্যস্ত করতে পারে যে নবী হতে গেলে ওহী লাগবে। কি লাগবে?
ওহি।
ওহী লাগবে। মুসাইলামা বলে, আমর ইবনুল আস, আমার উপরেও এরকম একটি সূরা নাজিল হয়েছে। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমার উপরে সূরা নাজিল হয়েছে, তুমি সূরাটা একটু তিলাওয়াত করো। সূরাটা একটু কি করো? তোমার উপর যেটা নাজিল হয়েছে ওইটা তুমি একটু তিলাওয়াত করো। কথা বুঝতে পেরেছেন? এখন কিন্তু মিথ্যাবাদী নবী, মিথ্যা নবী দাবিদার এখন সূরা পড়তেছে। ও ওয়াবরা, ও ওয়াবরা মানে বিড়ালের মতো একটা পশু, ওয়াবরা ওয়াবরা বলে ডাকা হয় এটাকে। কান, দুইটা কান আছে বড় বড়, আর বুক আছে। ইয়া ওয়াবরা ইয়া ওয়াবরা ইন্নামা আনতি উযুনানি ওয়া সাদরা, তোমার কেবল দুইটা কান আছে আর একটা বুক আছে, বড় বুক আছে। এ পড়তেছে ইয়া ওয়াবরা ইয়া ওয়াবরা ইন্নামা আনতি উযুনানি ওয়া সাদরা ওয়া সাইরুকি হাফজু নাকজি, এছাড়া তোমার কিছুই নাই, এছাড়া তোমার
কিছুই নাই,
কিছুই নাই। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুঝাতে চাচ্ছে, তোমার নবীর উপরে যে ছোট্ট ছোট্ট সূরা নাজিল হয়েছে এটার কোনো অর্থ,
নাই,
এটার কোনো অর্থ নাই। আমার উপরে ওই যেভাবে ওয়াবরা ওয়াবরা প্রাণীটার কেবলমাত্র ওয়াবরা প্রাণীটার বিড়ালের মতো একটা প্রাণী, ওয়াবরা প্রাণী প্রাণীটার কান আর বুক ছাড়া যেমন কিছুই নাই, তোমার নবীর উপরে যে সূরাটা নাজিল হয়েছে ওই সূরারও তেমন কোনো অর্থ নাই।
নাই।
নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ।
ওই কাফের বেদিন বেঈমানরা, ওই যে মুসাইলামা বিন কাজ্জাব, কালাদা ইবনে কালাদা, তারা সব সময় পড়াইছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে, বলে যে কি তুমি মুসলমান হওয়ার পরে তোমার ব্যবসা বাণিজ্যে লস, শুধু লস আর লস। যে ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষ ক্ষতিগ্রস্ত। হে বোঝায় যে আবু বকর ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, নাউজুবিল্লাহ। হ্যাঁ, মানুষ ক্ষতিগ্রস্ত কেমনে হয়েছে? প্রথমে ঈমান না আনার কারণে। সর্বপ্রথম কথা হচ্ছে ঈমান না আনার কারণে ক্ষতিগ্রস্ত মানুষ। এরপরে তো নেক আমল, এরপরে তো ভালো কাজের আদেশ, মন্দ কাজ মন্দ কাজে একজনকে বাধা দেওয়া অথবা সবরের জন্য একজনকে উপদেশ দেওয়া, এরপরের গুলো এটা। প্রথমে ঈমান, ইল্লাল্লাযিনা আমানু, ওই দিকে যাচ্ছি না।
এবার মুসাইলামা বলে, সুম্মা ক্বালা কাইফা তারা ইয়া আমর, ইয়া মুসাইলামা কয় এখন, ও আমর, আমার উপর যে সূরাটা নাযিল হইছে, ইয়া ওয়াকরা ইয়া ওয়াকরা ইন্নামা আনতি উযুনানি ওয়া সাদরা, এটা কেমন হইল? কথা বুঝতে পারছেন? সে ভাবছে যে কবিতার ভাষায় হোক বা একটু ছন্দ মিলে হোক, কিছু একটা পড়লে, আরবি ভাষায় পড়লে আর আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু মুগ্ধ হয়ে যাবেন। মুগ্ধ হয়ে বলবেন, আহারে ওয়াল আসর আসর সূরার চাইতে তো তার এটা আরো সুন্দর। নাউজুবিল্লাহ বলেন। ওই যে যারা বেদিন বেঈমান কাফের কুফার, তারা মনে করে মুসলমান বলতে বেআক্কেল। হ্যাঁ, মুসলমান বলতে তারা মনে করে। আর ইমানদার, ইমানওয়ালা হওয়ার পরে মুসলমান আল্লাহ দেওয়া পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার ভিতরে নিজেকে উৎসর্গ করার পরে, আত্মসমর্পণ করার পরে আল্লাহ পাকের ঘোষণা হলো, ইমানদার আল্লাহর হুকুম আহকামের ভিতরে জীবনে কর্ম পরিচালনা করনেওয়ালা বান্দা যারা ইমানদার, আল্লাহর হুকুম আহকামের ভিতরে তাদের কার্যক্রম পরিচালনা করনেওয়ালা বান্দা যারা, তারাই হচ্ছে আকিল। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তারাই হচ্ছে শ্রেষ্ঠতম বিবেকবান মানুষ। আমার বিবেক যদি না থাকতো তাইলে আমি ইমান নামক এত বড় একটা দৌলত হাসিল করতে পারতাম না। কাফেররা মনে করে, মুনাফিকরা মনে করে, যেমন ইমান আনার ব্যাপারে বলা হয়েছিল, ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা। এটা কোরআনের আয়াত। ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, মানুষকে, একদল মানুষকে যখন বলা হয় তোমরা সাহাবায়ে কেরামদের মতো ঈমানদার হও, তখন তারা বলে ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা, তারা বলে আমরা কি নির্বুদ্ধের মতো ঈমানদার হব? নাউযুবিল্লাহ।
আউযুবিল্লাহ।
অর্থাৎ বেদিন, বেঈমান, মুনাফিক, ফাসিক, কাজ্জাব যারা, তারা সাহাবায়ে কেরামদেরকেও নির্বুদ্ধ মনে করে, বেআক্কল মনে করে। নাউজুবিল্লাহ। আর এই মুসাইলামাও মনে করছে ভণ্ড নবী দাবিদার, সেও মনে করছে তাইলে তো আমর ইবনুল আস আমার এটা শোনার পরে তার তো মনে আকল নাই। আল্লাহ পাক বলেন যারা ঈমান এনেছে তারা আকলমন্দ। তারা কি? তারা আকলমন্দ, তারা সৃষ্টির শ্রেষ্ঠতম দৌলতের অধিকারী হয়ে গেছে। আমাদের জীবনের সবচেয়ে বড় দৌলতের নাম কি?
ঈমান।
আওয়াজ নাম কি?
ঈমান।
কেন সবচেয়ে বড় দৌলত? মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালা আরে বাবা সহজ কথা, কেন ঈমানটা সবচেয়ে বড় দৌলত?
জান্নাত।
আমরা পরকালীন জিন্দেগীর শান্তি চাই কি চাই না? শান্তির জন্য পূর্ব শর্ত হলো আপনার কৌল হতে হবে লা ইলাহা।
মুহাম্মাদুর। যে বলবে এটা, নবীজি বলেছেন দাখালা সে জান্নাতে যাবে।
জান্নাত,
তাইলে জান্নাতে যাওয়ার জন্য মৌলিক যে দৌলতের দরকার, আসলি যে দৌলতের, আসলি যে দৌলতের দরকার, এই দৌলতের নাম কি? দৌলতের নাম কি? ঈমান। জান্নাতে যাওয়ার জন্য আসলি দৌলতের নাম কি?
ঈমান।
ঈমান। এখন আমি সেই মূল দৌলতটা হাসিল করতে পারলাম, ঈমানদার হতে পারলাম, আমি তো আকলমান, ঠিক কিনা?
ঠিক।
মুমিনরা, মুসলমানরা আকলমান। ওই মুসাইলামা বলে, মুসাইলামা বিন কাজ্জাব বলে, ও আমর ইবনুল আস, আমার উপর যেটা নাজিল হয়েছে এটা কেমন লাগলো? বলার উদ্দেশ্য আমি বলছি আগে, উদ্দেশ্য কি? মানে আমর ইবনুল আস বলবেন তাহলে মুহাম্মাদের উপর যে সূরাটা নাজিল হয়েছে ওই সূরার চাইতে তো ওই ওহিটাই আরো ভালো। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এটা কাফিরের ধারণা যে আমর ইবনুল আস এইভাবে বলবেন, কিন্তু আমর ইবনুল আস বললেন, ফাকাল লাহু আমরুন, আমর ইবনুল আস বললেন, ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর শপথ, আল্লাহর শপথ করে বলছি, ইন্নাকা লাতালামু আন্নী আলামু আন্নাকা তাকযিব। ইন্নাকা লাতালামু, দেখেন কত সুন্দর কথা। আমর ইবনুল আস বলতেছেন, সে ভাবতেছে যে সে বলবে আহারে তোমার তো ইয়া ওয়াবরা ইয়া ওয়াবরা ইন্নামা আনতে উযুনানি ওয়া সাদরা। তাহলে তার ভাবনা আমর ইবনুল আস বলবেন না, আমি তো ঈমান গ্রহণ কইরা তো ইসলাম গ্রহণ কইরা তো আমি লাভবান হইতে পারি নাই। এখন মুহাম্মদের উপর যেমন সূরা আসে, মুসাইলামার উপর তেমন সূরা আসে, বরং মুহাম্মদের উপর যে আসর নাযিল হইছে, মুহাম্মদের আসরের চাইতে মুসাইলামার ওয়াবরা ওয়াবরা এটা আরো ভালো। তার মনে মনে কাফিরের মুসাইলামার মনে মনে এরকম বলবে। কিন্তু মুসাইলামা চেয়েছিল তার বিপরীত বলেছেন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইন্নাকা লাতালামু, তিনি বললেন ও মুসাইলামা, লাতালামু, লাতালামু অর্থ হলো তুমি তো ভালো করে জানো, তুমি তো খুব ভালো করে জানো, তুমি তো খুব ভালো করে জানো, আন্নি আলামু আন্নাকা তাকযীব, তুমি ভালো করে জানো আমি আমর ইবনুল আস এটাই বিশ্বাস করি তুমি বড় একটা মিথ্যাবাদী।
ভালো,
সুবহানাল্লাহ। চাইছে কি মুসাইলামা, আর আমর ইবনুল আস জবাব দিছেন কি যে তুমি তো ভালো করে জানো, তুমি তো ভালো করে জানো, আন্নি আলামু আমি জানি, আমি জানি, আন্নাকা তাকযীব, আন্নাকা তাকযীব, তুমি মিথ্যাবাদী, তুমি মিথ্যাবাদী, তুমি যে বলতেছো ইয়া ওয়াবরা ওয়াবরা, এটা কোনো ওহী হতে পারে?
আল্লাহ পাক রব্বুল আলামিন জবাব দেওয়ার জন্য জবাব দেওয়ার জন্য আগেই বলেছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে ক্ষতিগ্রস্ত হয়েছেন বলেছে, খাসারা হয়েছে বলেছেন, দুনিয়া আখিরাত হারাইছেন বলেছেন, সম্পদ খোয়াইছেন বলেছেন, ব্যবসায় লোকসান হয়েছে। ওই কালাদা বলছে যে ব্যবসায় লোকসান হয়েছে তুমি ঈমান আনার কারণে। আল্লাহ পাক রব্বুল আলামিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সহ কিয়ামত পর্যন্ত যত ঈমানদার জমিনে আসবে তাদেরকে বলতেছেন যে তোমরা ঈমানদার হয়েছো, তোমরা কোনো ক্ষতির মধ্যে নাই। যারা ঈমানদার হয়েছে তারা কোনো ক্ষতির মধ্যে নাই। এই জন্য সূরা আসর নাযিল করেছেন। প্রথমে শপথ করেছেন ওয়াল আসর, যুগের কসম, কালের কসম, অথবা সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়া থেকে নিয়ে অস্তমিত হওয়া পর্যন্ত মাঝখানের যে সময়টা আসরের সময়, এই আসরের সময়ের কসম। হাসান বসরি, ইমাম কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম বুখারী, ইয়াহিয়া রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণনা করেন, এটা কালের কসম হতে পারে, এটা যুগের কসম হতে পারে, এটা একটা সময়ের কসম হতে পারে। তবে দেখেন একটা একটার সাথে খুবই খুবই সম্পৃক্ত কিভাবে, যেমন সময় না হলে দিন হয় না, দিন না হলে কাল হয় না, কাল না হলে যুগ হয় না।
হয় না।
কয়েকটা দিন মিলে একটা সপ্তাহ হয়, দুই সপ্তাহ মিলে পনেরো দিন মিলে পক্ষকাল হয়। কি কাল হয়? পক্ষকাল হয়। কয়েকটা মাস মিলে, কয়েকটা বছর মিলে একটা যুগ হয়, আর কয়েকটা যুগ মিলে একটা শতাব্দী কাল হয়।
ঠিক।
একটা শতাব্দী কাল হয়। আল্লাহ পাক কালের কসম খেয়েছেন, মানে এর ভিতরে সময়ের কসম খেয়েছেন, এতে কোনো কোনো ধরনের কন্ট্রাডিকশন নাই, মানে সময়ের কসম খেয়েছেন। কেন এই সময়ের কসম খেয়েছেন? মুফাসসিরিন কেরামগণ বলেন যে মানুষ তার দৈনন্দিন কার্যাবলী যখন শুরু করে, শুরু করা থেকে শেষ করা করতে যখন যায়, ওই সময়টা হয় আসর এবং মাগরিবের মধ্যকালের সময়। ওই সময় মানুষ কিছু গাফিলতির মধ্যে চলে যায়, কিছু ক্লান্তির মধ্যে চলে যায়, অবহেলার মধ্যে চলে যায়, অলসতার মধ্যে চলে যায়। এই জন্যে মানুষ তার দিনকে ভুলে গিয়ে দিনের খেলাফ কাজ করতে পারে, দিনের খেলাফ কাজ করতে পারে। এই জন্যে আল্লাহ পাক এই সময়টার বিষয়ে সতর্ক করে দিয়েছেন, এই সময়ে কসম খেয়েছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু এটা নয়, মানুষ যখন কাজ করে সকাল থেকে শুরু করে সন্ধ্যার আগ মুহূর্ত পর্যন্ত আসরের সময় ক্লান্ত হয়ে যায়, ওই সময়ে আল্লাহর বান্দা বান্দিরা সারাদিনের কাজকর্ম কার্যক্রমকে গুছিয়ে নেওয়ার জন্য আরো একটু বেশি, আরো একটু বেশি ব্যস্ত হয়ে পড়ে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আসর এবং মাগরিবের মধ্যখানের সময় ব্যস্ততা কমে না বাড়ে?
বাড়ে, বাড়ে।
কমে না বাড়ে? আপনি চাকরি করেন, আসর মাগরিবের সময় আপনি চাইবেন আপনার ডিউটি শেষ করে চলে আসতে। একজন গৃহস্থালী কাজ করে, বাড়িতে কাজ করে, আসরের সময় চাইবে তার কাজগুলি গুছাইয়া দিতে। সন্ধ্যার পরে অন্য রুটিন আছে, ওই সময় ব্যস্ততাটাও বাড়ে। ব্যস্ততা বাড়ার সাথে সাথে হয়তো নামাজের প্রতি গাফিল হতে পারে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রব্বুল আলামিন আসরের নামাজের বিষয়ে বিশেষ যত্নবান হওয়ার জন্য কোরআনুল কারীমে আয়াত নাযিল করেছেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা।
আল্লাহ
সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, আমার গোলাম, তোমরা নামাজের বিষয়ে যত্নবান হও, নামাজের বিষয়ে যত্নবান হও, বিশেষ করে ওয়াস সালাতিল উসতা। ওয়াস সালাতিল উসতা, উসতা মানে ওয়াসাত, ওয়াসাত থেকে উসতা, উসতা মানে হচ্ছে মধ্যবর্তী নামাজ।
উস্তা
মধ্যবর্তী নামাজ বলতে মুফাসসিরিনে কেরামগণ বলেছেন আসরের নামাজ, ফজর জোহর দিনের প্রথম ভাগের দুই ওয়াক্ত, আর মাগরিব আর এশা রাতের প্রথম এবং মধ্যভাগের এক দুই ওয়াক্ত। রাতের দুই ওয়াক্ত মাগরিব আর এশা, আর দিনের প্রথম এবং মধ্যখানের ভাগ ফজর এবং জোহর, এর মাঝখানের এক ওয়াক্ত নামাজের নাম হচ্ছে, ওয়াক্তের নাম হচ্ছে আসর। ওয়াক্তের নাম কি?
আসর
মাঝখানের ওয়াক্তের নাম কি?
আসর।
বিশেষ কারণে, কোনো কারণে মানুষ এই সময় নামাজে অলসতা করে, গাফিল থাকে, আল্লাহর হুকুমের খেলাফ জিন্দেগি, হুকুমের হুকুমের খেলাফ তারা কার্যক্রম চালাতেও পারে, আল্লাহর হুকুমের খেলাফ চলতে পারে, আসরের নামাজটা তাদের থেকে বাদ হতে পারে। এই জন্যই রব্বুল আলামিন বলেছেন আসরের নামাজের বিষয়ে যত্নবান হও, ওয়াকুমু লিল্লাহি কানিতিন। তোমরা সারাদিন কাজ করেছো, তোমরা সারাদিন কাজ করে ক্লান্ত হয়ে পড়েছো, এরপরেও তোমরা একাগ্র চিত্তে মাওলার দরবারে দাঁড়িয়ে যাও। সুবহানাল্লাহ। অলসতাকে আশ্রয় দিও না। অলসতা তোমার মধ্যে ঢেলে দেওয়ার জন্য শয়তান ওয়াসওয়াসা দিয়ে যাচ্ছে সর্বত্র। শয়তানের কাজ হলো, একটা হুজুররে যদি নামাজ থেকে সরাইতে পারি তাইলে তো আমি সফল কাম। পারে না, পারেনি, পারে না। একজন মুসলমানকে নামাজ থেকে সরাইতে পারলে শয়তান বিজয়ী, কিন্তু পারে না, পারেনি, পারে না। কি করে শেষ পর্যন্ত কয় পারলাম না তো ফরজ নামাজ, এরপরে চেষ্টা বাদ দেয় না, প্রচেষ্টাটা অব্যাহত থাকে। শেষ পর্যন্ত চিন্তা করে দেখি আমি হুজুরের মধ্যে কোনো রিয়া ঢুকাই দিতে পারি কি পারি না। রিয়া বুঝেন তো? রিয়া বুঝেননি? রিয়া, রিয়া কোনো মাইয়ার নাম না এখানে, না না, এটা তো রিহ, ওটা তো রিহ, রিহ, রিহ না, রিয়া, লৌকিকতা, লোক দেখানো।
জি। লোক দেখানো,
কথা বুঝতে পেরেছেন? শয়তান সিলেটি ভাষায় এক কথা কয়, যাই মুগি তো আইছি, হয়তো আর কোনোদিন মরে গেলে তো আইতাম পারতাম, বুঝছেন? আল্লাহুম্মা সাল্লি ওয়া অন্য সিলেট এটা করবা আপনারা ফেরুন রাখুন যেন, তো আরো বেশ করে পড়ি আইয়া চেষ্টা করবো কিছু কইতাম কোরআন শরীফ থেকে। শয়তানের শেষ চেষ্টা থাকে জানেন, যে সময় হে কইব এই তুই নমাজও যাইস না, দেখা গেছে তুমি উঠে নমাজও গেছো, গেছো কিনা আর পারেন না, তার সব ধরনের প্রচেষ্টা কি তার ব্যর্থ, হে পারেন না, তুমি এটা ঠান্ডা পানিও মানরায় না, ঠান্ডা দিনও মানরায় না, তুমি ফজর নামাজ পড়তাই। এখন হে তার হয়তো পড়িলাম, কিতা করিলাম পড়িলাম, বাদর দিনও আইছে, আইয়া তোমারে চাইছে বাদ দেওয়াইতো পারছে না, কইছে পড়িলাম। বাদর দিনও আইছে তোমারে আসরের রক্ত চাইছে বাদ দেওয়াইতো, আসরের রক্ত এই সময় তো অলসতা আইতে পারে না, যে ক্লান্তি হওয়ার কারণে সূরা আসরের তাফসীর করিয়া ক্লান্তির কারণে অলসতা আইতে পারে।
ঠিক
আসর রক্ত আইয়া দেখছে না, এগু তো সারাদিন খাম করিয়া এগুলো মজবুত রইছে, এগু ইলিছে না, কিতা কিতা এগুলো ইলাইতে দিছে না, বলে এগুলো ইমানে
ঠিক
ঠিক।
এগু খামে ইলিছে, এনার্জি লস হইছে, ক্যালোরি কমছে, কিন্তু ইমানে তারে দুর্বল করছে না, তার ইমান মজবুত, ইলাইতে পারছে না।
না।
হে খুব বিনয়ী, ওয়া কুমু লিল্লাহি কানিতিন, আসর নামাজের বিষয়ে বিশেষ করে কোয়া বলে আর কি, হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতু। হে বিনয়ী হইয়া ও কষ্টর মাঝেও সে মওলার হুকুম বরদারি করে, হুকুমের তাবেদারি করে, গোলামি করে, নমাজও পাই গেছে, হে নমাজ আদায় বানাই দিছে, নমাজ আদায় করে দিছে, কইতে পড়িলাম, হে কিতা কয়
পড়িলাম
পড়িলাম, এগুলো আমি অলসতা দিয়াও পারছি না, হে তো তার মানে তাজা, হে নমাজ, হ্যাঁ এক মিনিট এক মিনিট শেষ করিলে আমার কথা শেষ, হে নমাজ পড়ি দিছে, হে কিতা করছে নমাজ পড়ি দিছে, ওলা তিন দিন পারছে না, চার দিন পারছে না, হে তার মেহনত ছাড়েন না শয়তানে।
পড়ি লেছে।
ওলান তাইন দিয়ে ফড়াইছে ফড়াইছে, হয়তো আমার এখন পলিসি এটা একটু হেকমতে যায়, হেকমত, হেকমত বুঝেন, হেকমত শয়তানে যেটা জানে, শয়তানের শয়তানের হেকমত হইয়া একটা ওয়াজের টপিক আমারে দেন যেন কোনো কারণে থাকলে কোনোদিন খালি কোরআন শরীফ থাকে ইনশাআল্লাহ কইব না, এটা কইতে আরো তিন দিন যাইব। শয়তানের হেকমত, শয়তানের আলোচ্য বিষয় শয়তানের
হেকমত।
হেকমত
হেকমত আর ইমানদারের হেকমত। ইমানদারেরও হেকমত আছে, উযু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা আছে না, আর শয়তানের হেকমত বুঝে, হেকমত হে বেশি জানে, আর পলিসি বেশি জানে।
জি।
তো হে কইব তুমি ফড়িলাও তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন, তো তাই এক মাস পড়ে লিছেন, দেড় মাস পড়ে লিছেন, দুই মাস পড়ছেন, পুরা বছর দেখা যায় না, তাই তো আর ছাড়রা না, ফড়িলাও হয়তো ফড়িলাও। ও হে ওয়া শশা দিল বুকুর ভিতরে, তে তুমি তো পুরা নমাজি হয়ে গেছো। তাই কইরা মাশাআল্লাহ, আমি তো গাঁও তো রস্তম আলিয়া নমাজ পড়ে না, আমি তো মাশাআল্লাহ সকলক তো পড়ি। আচ্ছা, ও তাই এক সময় কইলা রস্তম আলীরে বলে বেনমাজির বেনমাজি, কিতা কইছেন বেনমাজি? এখানে হাসাও তো রস্তম আলী বেনমাজি।
কইছেন না? ও আইল এক সময় বলে ঠিক আছে, তোমার নমাজ লইয়া তুমি পয়লা মাত আরম্ভ করে দিছো, তোমার নমাজ লইয়া তুমি মাত আরম্ভ করে দিছো, বলে তুই বিচে হারাইয়া দিলাই, ই গাঁর মাঝে একমাত্র দাইমি ফাঁসক নমাজি হইলেও আমি। খেয়াল করছেন? ও দিছে আর ওখান মজা করে বিচে হারাইয়া ফাঁসক নমাজি আমি। তো একদিন আখতা কইলা ইসরেবো এক বছর তাকে ডেইলিও নমাজ পড়ি, আর আজ যদি না যাইতে মানুষে কিতা কইবা, আজ যদি না যাইতে
মানুষে কিতা কইবা?
আচ্ছা, ইন্না সালাতি মানুষের লাগি লিল ইনসান, কোরআন শরীফ আল্লাহ বলেন ইন্না সালাতি লিল্লাহ ওয়া নুসুকি লিল্লাহ ওয়া মাহইয়ায়া লিল্লাহি রাব্বিল এটা ব্যাখ্যা সংক্ষেপে কইয়া কোরআন শরীফ কইছেন আল্লাহ যে নামাজ আল্লাহর লাগি, কুরবানি আল্লাহর লাগি, জীবন আল্লাহর লাগি, মউত আল্লাহ লাগি।
আলামিন। আল্লাহ
বলে না ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এখন তাই এক বছর নামাজ পড়ি আর রুস্তম আলীরও খুদাইলাম আসানো, এখন তো আমি লাইন ফলাইছি, এগুলো খুদাইতা কেনে তাই তো বুঝাইতা এ দিছে ওয়াসওয়াসা, তুমি নামাজি হয়ে গেছো বা এগুলো দাড়ি মারো না কিতা, তুমি নামাজ হইছো দাড়ি মারতা তোমার আওলাদ দেখো শুরু হয়ে যাচ্ছ, আর এগুলো খালি ফিটা দিতা লাগাবাড়ি রুস্তম আলী ফিটা দিতা। এটা এটা সিস্টেম আছে, বই পড়ার সিস্টেম আছে। তোমার ফুয়ারে তুমি মারতে পারবে না, লাগে ফুড়িরে আট বছর নয় বছর দশ বছরও খুদাইতাই আদেশ দিতাই, না হইলে কিছু দুর্রাও দিতাই। তোমার ফুয়ার বেলায় কইস না রুস্তম আলী দিকে বাড়িয়ে দিতাই। এখন তুমি যদি কই বলে আমার ফুয়ারে কইস না বাড়িতাম রুস্তম আলী বাড়িয়ে নাই, ও শয়তানে কইব পাইছি রে, ও তো ওগুলো এখন ও লাইন দিয়ে কাম করে। ওয়াসওয়াসার নমুনা দাও শয়তানের চিন্তার বার, চিন্তার বার। এক সময় বছর আমি দায়ী হয়ে গেছি, এক সময় ইসরব সারা বছর নামাজ পড়লাম যাইতাম না, কিলাই জোর তো না গেলে মানুষে কিতা কইবা, ও শয়তানে কইছে আমি তো খাম লই দিছি, শয়তানে কইছে আমি তো এক বছর বাদে লইলাম, মানুষে কিতা কইবা, আমি আল্লাহর কাছ থেকে কিলা বাঁচবো, এখান কইয়া দিয়া তে তো আর শয়তানে এখনো পারছে না, আরো চেষ্টা চালাইব, তার চেষ্টা চালাইব।
আমললিসি।
ও আল্লাহ খান শয়তানে ওয়াসওয়াসা দে, ও কারণে আল্লাহ কইছেন ওয়াকুমু লিল্লাহি কানিতিন। আমার মাথা নত করে দাও হে তোমার দরবারে, কবুল করো হে সিজদায় আমার, দয়ার নজর করে। দুয়ারে দুয়ারে কত ঘুরিলাম, শত দুয়ার পথ হেরিলাম গভীর নিশীতে তুমি ডাক দিলে আসিনু তোমার দ্বারে, আমার মাথা নত করে দাও হে তোমার দরবারে। সবাই বলে আমিন।
আল্লাহ আমিন।
ওয়াকুমু লিল্লাহি কানিতিন। আর এই লিল্লাহি কানিতিন, হাফিজুল সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা, এটা বিশেষ করে আসরের সময়ের কথা বলা হয়েছে, নামাজের কথা বলা হয়েছে। আসুন ইনশাআল্লাহ আমরা না আসরের নামাজের বিষয়ে যত্নবান হব, সময়ের বিষয়ে। এখানে নামাজ বলতে সময় থেকে দিন, আগে বলেছি দিন থেকে সপ্তাহ, মাস, বছর, তারপরে কাল, শতাব্দী, ঠিক কিনা?
ঠিক।
প্রথম সময় থেকে জন্ম। আসুন, আল্লাহ পাক হাসরের সময়ের কসম করেছেন, জামানার কসম করেছেন, কালের কসম করেছেন। আসুন আমরা প্রতিটা সেকেন্ড, প্রতিটা মুহূর্ত, প্রতিটি সময়কে আল্লাহর হুকুম মাফিক কর্মের মাধ্যমে অতিবাহিত করি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। সবাই বলে আমিন।
আমিন।
ইনশাআল্লাহ ওয়াল আসর থেকে শুরু করব, আল্লাহ পাক যদি কখনো তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।